নিউ ইয়র্ক থেকে প্রকাশিত বাংলা ভাষাভাষীদের গণমাধ্যম ঠিকানা এবার নতুন টক শো শুরু করেছে। এর নাম ফ্রাইডে নাইট উইথ জায়েদ খান। বাংলাদেশের চলচ্চিত্র তারকা জায়েদ খানের ওই অনুষ্ঠানে সাক্ষাৎকার দিয়েছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশা। জীবনের পরিকল্পনা নিয়ে এভাবে সচরাচর কোনো তারকাকে কথা বলতে শোনা যায় না, যেটা বলে দিলেন অভিনেত্রী নিজেই। জায়েদ খানের সঙ্গে আলাপে আলাপে এই তারকা অভিনেত্রী জানালেন তিনি মা হতে চান এবং সেটাও পাঁচ বছরের মধ্যেই। তানজিন তিশার জন্ম উনিশশো তিরানব্বই সালের তেইশ মে রাজধানী ঢাকায়। তিনি টেলিভিশন নাটক এবং ধারাবাহিকে অভিনয় করেন। ইউটার্ন নাটকে অভিনয়ের জন্য তিনি সেরা নবীন অভিনয় শিল্পী হিসেবে মেরিল প্রথম আলো পুরস্কার লাভ করেছিলেন। তিশার পৈতৃক নিবাস শরীয়তপুর জেলায়। মতিঝিল আইডিয়াল স্কুল থেকে তিনি মাধ্যমিক পাশ করে সিদ্ধেশ্বরী গার্লস কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন। ফ্যাশন শুট এবং র্যাম্প মডেলিং এর মাধ্যমে তিশার কর্মজীবন শুরু হয়। তিশা প্রথম মডেল হন অমিতাভ রেজা চৌধুরী পরিচালিত মোবাইল অপারেটর রবির একটি বিজ্ঞাপনে অংশগ্রহণ করার মাধ্যমে। এটি তার ক্যারিয়ারের জন্য একটি গুরুত্বপূর্ণ দিক ছিল। অনুষ্ঠানে অতিথির আসনে বসে জায়েদ খানের সঙ্গে নিজের ক্যারিয়ার এবং ব্যক্তিগত জীবনের নানা দিক নিয়ে খোলামেলা আলোচনা করেছেন তিশা। এমনকি জায়েদ খানকে পাল্টা বিয়ের প্রশ্ন করেছিলেন তিনি। সেটির মজার উত্তর দিলেন সঞ্চালক জায়েদ খানও। জায়েদ খান তিশার কাছে তার পরিকল্পনার কথা জানতে চাইলে তিশা বলেন তিনি মা হতে চান এবং তিনি বিয়ে করবেন এবং তারপরে মা হবেন। অভিনেত্রী বলেন, মানুষের প্রফেশনাল লাইফের সঙ্গে পার্সোনাল লাইফটাও গুরুত্বপূর্ণ, সেটিকে এড়িয়ে চলার সুযোগ নেই, লুকানোরও কিছু নেই। জানা গেছে তারকাদের সঙ্গে এমন একান্ত আড্ডা নিয়ে প্রতি শুক্রবার হাজির হবেন জায়েদ খান, যার সূচনাটা বেশ ভালোভাবেই সাড়া ফেলেছে।